আসুন জেনে নেওয়া যাক পাকা তালের উপকারিতা। পাকা তালে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, B, zinc, potassium, iron, calcium. এছাড়া রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরির মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান। পাকা তাল খেলে যেসব রোগ হয় না। বিশেষজ্ঞদের মতে পাকা তালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরের ভিটামিন বি এর চাহিদা পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ ও কৃমির সমস্যা আছে তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায় বুক ধরফর করার সমস্যায় ভোগেন তাদের দুধের সঙ্গে চার চামচ তালের রস মিশিয়ে সকালে বিকেলে খাওয়ার অভ্যাস করুন। সপ্তাহে তিন দিন খেতে হবে। বমিভাব দূর করে পাকা তাল খেতে পারেন। যদি পুরনো কাশির কোনো আপনার পিছু না ছাড়ে তাহলে তাল খেয়ে উপকার পাবেন। তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এটি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা রাখে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে, স্মৃতিশক্তিকে প্রখর রাখতে পাকা তাল অনেক উপকারী। কচি তালের শ্বাসে প্রায় তিরানব্বই শতাংশ জলীয় অংশ থাকে। এছাড়া এতে আছে জেলাটিন, যা খাওয়ার পর পেট ভরে যাওয়ার মতো অনুভূতি দেয় এবং ক্ষুধাভাব কমিয়ে ক্ষুধা নিয়ন্ত্রণ করে। শরীরের কোষের মধ্যে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে কচি চালের শ্বাস খুবই উপকারী। বমিভাব বা ডায়রিয়া আক্রান্তর জন্য এটি বেশ উপকারী একটি খাবার। বাতের ব্যথা দূর করতে তালের রস বেশ উপকারী। আপনি যদি প্রতিদিন একশো গ্রাম তাল কোনো চিনি বা পানি না মিশিয়ে খান তবে আপনার বাতের ব্যথা ধীরে ধীরে উপশম হবে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার কারণে তালের রস কৃত্রিম চিনির একটা স্বাস্থ্যকর বিকল্প হতে পারে, যা ডায়াবেটিসের সূত্রপাত প্রতিরোধে সাহায্য করে। খেজুরের গুড় খাওয়ার ফলে রক্তে খুব বেশি মাত্রায় শর্করা বৃদ্ধি পায় না বলে জানা গেছে। তবে ডায়াবেটিস রোগীদের কম মাত্রায় খেজুরের গুড় খাওয়া উচিত। তাহলে ভিটামিন বি অভাবজনিত রোগ প্রতিরোধ খুব ভূমিকা রাখে। লিভার সুরক্ষায় তালের শ্বাসের ভূমিকা আছে। তালের শ্বাস লিভারের সমস্যা দূর করে। বাঙালির বাঙালিয়ানা খাবারগুলোর জনপ্রিয়তায় তাল অনেক জায়গা জুড়ে আছে। সুস্বাদু এই ফলটি কচি অবস্থায় শ্বাস হিসেবে খাওয়া যায়। পাকা তাল থেকে রস বেশ করে দীর্ঘদিনের বিরতিতে বীজ মাটিতে রেখে তা থেকে শ্বাস ও বাঙালির বেশ প্রিয় খাবার। অন্যান্য ফলের মতো পাকা তালও বেশ উপকারী ফল। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এর যথেষ্ট ভূমিকা রয়েছে। পাকা তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron O calcium. পুষ্টিবিদদের মতে একশো গ্রাম পাকা তালে রয়েছে খাদ্য শক্তি সাতাশশো কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম, আমিষ আট দশমিক আট গ্রাম, চর্বি এক গ্রাম, শর্করা দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাশ মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম, আয়রন এক মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক তিন মিলিগ্রাম, ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম। তাই পাকা তাল মহাঔষধ হিসাবে কাজ করে, কারণ আমিষ, শর্করা, calcium, phosphorus, iron, thiamine, riboflavin এবং নিয়াসিন সমৃদ্ধ। তাহলে বুঝতেই পারছেন এর অনেক উপকারিতা আছে এবং এটা সিজনাল ফল। যখন এটা সিজন আসবে তখন আপনি এবং আপনার পরিবারের তালিকায় কাঁচা তাল, পাকা তাল, তালের শ্বাস এগুলো রাখবেন।